ধোনিকে কিনতে নিজের পাজামাও বিক্রি করতে চেয়েছিলেন শাহরুখ খান, তবু মাহিকে পায়নি kkr. কিন্তু কেন? মহেন্দ্র সিং ধোনিকে যে কোনোভাবে নিজের দলে চেয়েছিলেন শাহরুখ খান। তার জন্য নিজের সব কিছু বিক্রি করে দিতেও রাজি ছিলেন তিনি। কিন্তু তারপরেও ধোনিকে কলকাতা নাইট রাইডার্সে পাননি শাহরুখ। সেই আক্ষেপ তার থেকেই গিয়েছে। ২০১৬-১৭ সালের রাইজিং পুনে সুপার জায়ান্টসের হয়ে খেলার পর ২০১৮ সালে আবার চেন্নাই সুপার কিংসে ফেরেন ধোনি। সেই বছরই ধোনিকে নিতে মরিয়া ছিলেন শাহরুখ। তিনি এক সাক্ষাৎকারে বলেন, ধোনিকে কেকেআরে নিতে চেয়েছিলাম, তার জন্য আমার পাজামা পর্যন্ত বিক্রি করে দিতাম। ধোনিকে দলে নেওয়ার জন্য যা সম্ভব সব করতে পারতাম। কিন্তু তারপরেও ধোনিকে নিজের দলে পাননি শাহরুখ, কারণ ধোনি নিলামেই ছিলেন না। তিনি সরাসরি চেন্নাই দলে ফেরেন। সেই আক্ষেপ শাহরুখের ছিল। তিনি বলেন, ধোনি নিলামে এলে তারপর তো ওকে কিনব, ওকে তো নিলামেই পেলাম না। চেন্নাই ও রাজস্থান ২ বছরের জন্য নিলম্বিত হওয়ার পরে দু দলের ক্রিকেটার অন্য দলে চলে যান। ধোনি গিয়েছিলেন পুনেতে। ২০১৮ সালে তিনি আবার আইপিএলে চেন্নাই দলে ফিরে আসেন। সেই সময় চেন্নাই ও রাজস্থানকে অনুমতি দেওয়া হয় যে তারা চাইলে নিজেদের ক্রিকেটারদের ধরে রাখতে পারবে। চেন্নাই প্রথমেই ধোনিকে ধরে রাখে। চেন্নাইকে ৫বার আইপিএল ট্রফি দিয়েছেন ধোনি। গতবার জল্পনা শুরু হয়েছিল যে তিনি আর খেলবেন না, কিন্তু গতবার চেন্নাইকে চ্যাম্পিয়ন করার পরে ধোনি জানিয়ে দিয়েছেন এখনই তিনি জার্সি খুলে রাখছেন না। আগামী মরশুমেও হলুদ জার্সিতে দেখা যাবে মাইকে। আপনাদের কি মনে হয় ২০২৪ সালের আইপিএলে কি মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল হতে চলেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।